ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আপনার ফোন আগে অনেক ভালো ছিল, ভালো কাজ করতো, স্পিড অনেক ভালো ছিল। এখন দিন দিন আপনার ফোনগুলো হচ্ছে স্লোলি কাজ করে, কোনো সফটওয়্যারের ভিতরে ঢুকলে সেই সফটওয়্যার ঘুরে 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 শুধু লোডিং নেয় কিন্তু কাজ হয় না। আজকে এই সমস্যাটার সমাধান দেখাবো। এই সমস্যার সমাধান মাত্র দুটো উপায়। প্রথম হচ্ছে আপনি আপনার ফোনে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন যে অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর আপনার ফোনের এখানে যে নামটা, সেই নামটা এখানে শো করবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর যদি আপনাদের এখানে আপডেট লেখা চলে আসে তাহলে এখান থেকে আপনার ফোনটাকে আপডেট করে দিবেন, ঠিক আছে। যদি আপডেট করা হয় তাহলে আপনার ফোনটা 100%-এর মধ্যে 90% ফোনটা রানিং হবে এবং স্পিড অনেক ভালো হবে এবং সার্ভিস অনেক ভালো দিবে। এটা হলো একটা অপশন। যেহেতু আমার এখানে কোনো প্রকার আপডেট আসছে না বা আপনাদেরও যদি আপডেট না আসে তাহলে এখানে আপনার কোনো কাজ করতে হবে না, এখান থেকে ব্যাক করবেন। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। এখান থেকে ব্যাক করার পরে আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে আসবেন। তো আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসার পরে এখানে যে আপনার জিমেল লোগো শো করবে, তো এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, তো ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে ক্লিক করার পরে এখানে দেখাবে যে আপডেটস অ্যাভেলেবল, এখানে ক্লিক করবেন। আপডেট অ্যাভেলেবলসে যখন ক্লিক করবেন তো এখানে আপনার ফোনে যে যে সফটওয়্যারগুলো ইনস্টল করা রয়েছে বা আগে থেকে যে সফটওয়্যারগুলো সেট আপ করা রয়েছে, তো সেখানে এই সফটওয়্যারগুলো যদি আপডেট চায় তো এখানে এই সফটওয়্যারগুলোকে আপডেট দিবেন। এই সফটওয়্যারগুলোকে আপডেট না দিলে হয় কি, সফটওয়্যারগুলোর ভিতরে যখন ঢুকবেন কাজ অনেক স্লোলি করে, লোডিং নেয় কিন্তু কাজ করে না, করে না, এই করবে করবে করে করে না, ঠিক আছে। এভাবে সাধারণত পরে যখন আপনি এই সফটওয়্যারগুলোকে আপডেট দিবেন তখন আপনার ফোনটাও অনেক দ্রুত রানিং কাজ করবে এবং সফটওয়্যারগুলো অনেক দ্রুত রানিং কাজ করবে। তো এখান থেকে আপনি আপনার ফোনের সমস্ত যে আপডেট অল অ্যাপ, তো এখানে আপডেট সমস্ত আপডেটে ক্লিক করবেন। তো সমস্ত সফটওয়্যারগুলোকে আপডেট দেবেন। সমস্ত সফটওয়্যারগুলোকে আপডেট দিলে আপনার ফোনটা মোটামুটি 100%-এর মধ্যে 100%-ই রানিং হবে, ঠিক আছে। এছাড়াও আরও একটা অপশন রয়েছে, সেটা হলো এখান থেকে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এখান থেকে ডেভেলপার নামে একটা অপশন রয়েছে, সেই ডেভেলপার অপশনটা এখান থেকে খুঁজে বাইর করবেন। যদি এখান থেকে খুঁজে বাইর করতে না পারেন তাহলে সার্চ করে সার্চ করবেন ডিভো। কারো কারো ফোনে সাধারণত সিস্টেমের ভিতরে ডেভেলপার অপশন থাকে। এক কথা হচ্ছে আপনাকে ডেভেলপার অপশন যেটা সেটা খুঁজে বাইর করে নিতে হবে, ঠিক আছে। ডেভেলপার অপশন খুঁজে বাইর করে নেওয়া হয়ে গেলে এখান থেকে নিচের দিকে যাবেন, নিচের দিকে আসতে থাকবেন, আরও আসবেন। এখান থেকে হয়তো একদম শেষের দিকে থাকে অনেকের, আবার অনেকের মাঝখানে থাকে। তো যার যেখানেই থাকুক না কেন আপনাকে একটা লেখা খুঁজে বাইর করতে হবে, সেটা হচ্ছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো এখানে আপনাদের এটা দেওয়া থাকতে পারে, তো আপনার এখান থেকে 1x করবেন, এটাও 1x করবেন, আর নিচে যেটা আছে অর্থাৎ এই তিনটা, এই তিনটাকে 1x করতে হবে, এই একটা, এই দুইটা, এই তিনটা, এই তিনটাকে 1x করতে হবে, ঠিক আছে? 1x করলে আপনার ফোনটা মোটামুটি অনেক ভালো রানিং কাজ করবে। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে আমাদের it trv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের it trv চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।